আজ দুপুরের ছোট্ট একটা ক্লিপ তোমাদের সামনে তুলে ধরলাম। অনেক দিন পর নামলো ঝমঝমাঝম বৃষ্টি। হ্যাঁ, এই যে সবাই মিলে আমরা চাতক পাখির মতন চেয়ে থাকি যে কখন একটু বৃষ্টি হবে আর কখন আমরা সেই বৃষ্টিটা উপভোগ করব ঘরে বসে। হ্যাঁ, দেখো বাইরে কিন্তু কিছুক্ষণ আগেই ঝমঝম করে বৃষ্টি নেমেছে। তা যেই জিনিসটার আশা আমরা সবাই এতদিন করেছিলাম সেই জিনিসটাই মনে করলাম যে তোমাদের সামনে একটু তুলে ধরি। আশা করি সব্বার এলাকাতেই হয়তো কম বেশি বৃষ্টি হচ্ছে। হ্যাঁ, তবে কিছুক্ষণ আগে হবে আর বা কিছুক্ষণ পরে। আমাদের এখানে কিন্তু নেমেছে ঠিক বৃষ্টি দুটো পাঁচ থেকে দশ। তা এখন কিন্তু ঘড়িতে বাজে ঠিক তিনটে। এই টাইমেই আমি তোমাদের সামনে বৃষ্টিটা তুলে ধরলাম। আর প্রচণ্ড মুষলধারে বৃষ্টি হচ্ছিল জানো তো, হালকা বা একটু আধটু বৃষ্টি না, মুষলধারে বৃষ্টি, সাথে মেঘের গর্জন। আর গাছে গাছে যেসব পাখি বসেছিল সেগুলো যেন ঝটপট করে উড়ে তাদের বাসায় ফিরে যাচ্ছে। তাদেরও তো আমাদের মতনই অবস্থা, তারাও জানতো না যে হঠাৎ বৃষ্টি নামবে। হ্যাঁ, তবে সকাল থেকে হয়তো একটু মেঘলা মেঘলা ওয়েদার ছিল, তবে একটু হাওয়াও দিচ্ছিল দুদিন ধরে, কিন্তু এরম হঠাৎ যে বৃষ্টি নামবে সেটা কিন্তু আমরা বুঝে উঠতে পারিনি। বৃষ্টি নামার কিছুক্ষণ আগের মুহূর্তে একদম কিন্তু চারিদিক ঘন কালো হয়ে গেছিলো। আশা করি সবার ভেতরেই কিন্তু একটা স্বস্তি কাজ করলো। আর এই যে বৃষ্টি হলে দেখো গাছগুলো যেন বেশি সবুজ লাগে দেখতে, তাই না? হ্যাঁ, গাছের পাতার যে ধুলো ময়লা থাকে সেগুলো কিন্তু বৃষ্টিতে একদম ঝকঝকে তকতকে হয়ে যায়। আর গাছপালা চারিদিকে দেখো কত ভরে গেছে শুধু কিন্তু এই বৃষ্টির জন্য। তোমাদের মধ্যে কাদের এলাকায় এরকম কিন্তু বৃষ্টি হলো, ভারী বৃষ্টি, আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো টাটা বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর বৃষ্টিটা সুন্দর করে উপভোগ করো।